আজকে নিয়েছি, এখানে আছে কমলি শাক, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর লাগবে আজকে কালো জিরে ফোড়নে দেব, আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি কুচিয়ে। আজকে পুরো রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর ফোড়নে নিয়ে নিয়েছি কালো জিরে, এটা এখন দিয়ে দিচ্ছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, এই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা এখন লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজ তো অল্প ভেজে নিয়েছি, আর এখানে আছে কাঁচা লঙ্কা চিড়ে, এটা এখন দিয়ে দেবো, এটাও ভেজে নেব। শাকে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হলুদ। এবার সুন্দর করে ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজ আর লঙ্কাটা লাল করে ভেজে নিয়েছি, আর এখানে আছে কমলি শাক, কমলি শাকটা দিয়ে দিচ্ছি। খালি শুধু দেখুন এক কড়াই শাক ছিল, কড়াইতে ধরেনি, দেখুন কমে কতটা হয়েছে। এবার সুন্দর করে নেড়ে নেব।
এবার শাকটা ঢাকুন দিয়ে ঢেকে দিচ্ছি একটু সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে শাকটা। একদম সুন্দরভাবে গলে গিয়েছে শাকটা, দেখুন। আর একটু ভাজা ভাজা করে নেব, এখনো হয়নি। শাক ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।